মুসলমান উগ্ররা কেন আউলিয়া কেরামদের মাজার ভাঙছে, খানকাগুলোতে আক্রমণ করছে? এটা তো একটা প্রশ্ন আছে, আছে কি না? হ্যাঁ, তারা যদি আসলে মুসলমান হয়, তো তারা তো খুশি হওয়ার কথা। এই যে নিয়ামতের শুকরিয়া, আউলিয়া কেরামরা, ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক বলছেন, আমার যারা মুহসিনের বান্দা, ওলি আল্লাহ, আমি আল্লাহর রহমত তাদের নিকটে। সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। Behold the friendship of Allah, there is no fear nor shall they grieve. আল্লাহ পাক বলছেন, সাবধান, আমার ওলিদের কোনো ভয় নেই, তারা কোনো চিন্তিত হবে না, পেরেশানি বোধ করবে না। সুবহানাল্লাহ বলেন। এই উগ্রবাদীদের টার্গেট কেন আউলিয়া কেরামরা? তারা কেন আউলিয়া কেরামদের নাম সহ্য করতে পারে না? কারণ এই যে ওয়াহাবি খারেজি মতবাদ, আব্দুল ওয়াহাব নজদি, যেটা সূত্র সে 61 হিজরিতে, আমরা কারবালার ময়দানের কথা শুনছি, শুনছি কি না? যারা অন্তরে বিদ্বেষ পোষণ করত, মুখে কি? মুখে ইমানের কথা বলতো, কিন্তু অন্তরে নবীর দুশমন ছিল। এই মোনাফেক, আল্লাহ যাদের জন্য সূরা মুনাফিকুন সূরা নাজিল করছে কোরআনে। মোনাফেক কিন্তু কাফেররা না, মোনাফেক হচ্ছে মুসলমানদের মধ্যে একটা অংশ, যারা নামাজ পড়ে, দাড়ি, টুপি, ডিলা, কুলো, হজ, যাকাত সব আদায় করে, নবীর সাথেও ছিল, নবীর পিছনে নামাজ পড়তো, মসজিদে নববীতে তারা মুসল্লি হইয়া নবীর পিছনে নামাজ পড়ছে, কিন্তু তাদের অন্তরে ইমান নাই। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে ইমান প্রবেশ করেনি। তারা বর্ণচোরা, তারা নবীকে কষ্ট দিত বিভিন্ন সময়ে। উম্মতের ছদ্মবেশে তারা নবীকে বিভিন্ন সময় কষ্ট দিত, নবীর সাথে খারাপ ব্যবহার করত, নাউজুবিল্লাহ বলেন। নবীর বিবিদের ব্যাপারে কুৎসা রচনা করত, নাউজুবিল্লাহ বলেন। নবীর বিবিদের বদনাম করত, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক এই ব্যাপারে অসন্তুষ্ট ছিলেন। সূরা নাজিল হয়েছে এই বিষয়ে। সূরা আল আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ পাক এটার জবাব দিয়েছেন যে আহলে বাইত, নবীর পরিবার, নবীর বিবিদের ব্যাপারে যারা কুৎসা করবে, এর বিরুদ্ধে আল্লাহ জবাব দিয়েছেন।
এই মুনাফিকদের বিরুদ্ধে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহর একান্ত ইচ্ছা। কার ইচ্ছা? আল্লাহর একান্ত ইচ্ছা। আহলুল বাইতকে, আমার নবীর পরিবারকে আমি আল্লাহ তাদেরকে সমস্ত খারাপি থেকে দূরে রেখে তাদেরকে পূত পবিত্র করে রাখবো। সুবহানাল্লাহ। জবাব কে দিয়েছে? নবী কষ্ট পেয়েছেন যখন কুৎসাগুলা রটনা করত। এরা কিন্তু নবীর সাথেই নামাজ পড়তো, নবীর পিছনে পিছনেই থাকতো।